মোহামেডান ক্লাবের ওভারঅল অবস্থানটা একটু খারাপ এখন, একটু সংকট যাচ্ছে, যেহেতু আমাদের কমিটি নেই এখনো। এর ভিতরে আমাদের দলবদল শুরু হয়েছে। আমাদের চেয়ারম্যান রিজাইন করেছিল, তারপরে উনি আমরা ধরে ধরে রেখেছি, উনি আমাদের সাথে আছেন এখনো। অনেক অর্থনৈতিক সংকটে যাচ্ছে, এর ভিতরে দলবদলের কারণেই আমরা টিমটা খুব একটা ভালো করতে পারিনি। তারপরেও যা আছে এখন টিমের যে অবস্থান মোটামুটি খারাপ না, ফাইট দেওয়ার মতো টিম। আমাদের নির্বাচন হয় নাই এখনো, ক্লাবের কোনো বোর্ড নাই। এর ভিতরেই চেষ্টা করতেছি আমরা টিমটা ভালো করার জন্য। টিম ভালো হয়েছে, ইনশাল্লাহ আমরা ভালো খেলবো। তবে ফার্স্ট ম্যাচ চ্যালেঞ্জ কাপ আমাদের বসুন্ধরার সাথে উনিশ তারিখে খেলা কুমিল্লায়। সেই তুলনায় বসুন্ধরার চাইতে আমাদের টিম অনেক দুর্বল টিম, নিঃসন্দেহে বসুন্ধরা ভালো টিম। তারপর চেষ্টা করব আমাদের হোমে খেলা আমরা জেতার চেষ্টা করব। মোহামেডান ক্লাব একটা ঐতিহ্যবাহী ক্লাব, এই ক্লাবের অনেক ঐতিহ্য আছে, জার্সির একটা ঐতিহ্য আছে। সেই ক্ষেত্রে আমরা আশা করি চ্যালেঞ্জ কাপে আমরা সর্বোচ্চ দিয়ে জেতার চেষ্টা করব। হ্যাঁ, এই সংকট, মাঠে মাঠের সংকট, সবকিছু মিলে আসলে আমরা ভালো অবস্থাতে নাই। মোহামেডান ক্লাব মাঠ নাই, প্র্যাকটিসের মাঠ, গ্রাউন্ড নাই। প্র্যাকটিস আমরা কোনোদিন দশটায় করি, কোনোদিন তিনটায় করি, কোনোদিন এই মাঠে ওই মাঠ ঘুরে ঘুরে প্র্যাকটিস করাই। এটা তো আসলে একটা প্রফেশনাল টিমের এটা হওয়া উচিত না। প্রফেশনাল টিম লাইক বসুন্ধরার মতো হওয়া উচিত। বসুন্ধরা যে ফ্যাসিলিটিস, সেই ফ্যাসিলিটি কিছুই নেই আমাদের। হুম বললাম না আমাদের নির্বাচন হয় নাই। নির্বাচন না হওয়াতে তিন বছর ধরে কোনো নির্বাচন নাই, ক্লাবের কোনো অস্তিত্বই নাই ধরা ধরা যায়, অস্তিত্বই বলতে কিছু নাই। আমরা এক্স প্লেয়াররাই ক্লাবটাকে ধরে রেখেছি। আমরা যারা জনি ভাই, সাব্বির, আমি, নকিব, আলফা, সেন্টু, আমরা এক্স প্লেয়ার মোহামেডানে খেলেছি। আমাদের একটা টান আছে মোহামেডানের প্রতি, এই কারণে আমরা কষ্ট করে আমরা টিমের সাথে আছি, টিমকে গোছায় সংঘবদ্ধ করে রাখার চেষ্টা করেছি। সেটা কতটুকু রেজাল্ট হবে বলা মুশকিল, যেখানে সবকিছুতেই আমাদের সংকট। আমাদের কুমিল্লা যেতে আমাদের একটা বিরাট অর্থনৈতিক একটা চাপ আছে, প্রতি খেলাতে আড়াই লাখ তিন লাখ টাকা খরচ হয়, এই টাকাটা আমাদের নাই এখন। আশা করি সামনে নির্বাচন আছে, দুই মাস পরে নির্বাচন যদি হয়, যদি ভোট ঠিক হয়ে আসে তাহলে হয়তো আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো এবং নেক্সট উইন্ডোতে আমরা কিছু নতুন প্লেয়ার এনে আরো টিমটা আরো শক্তিশালী করতে পারবো। দিয়াবাদ অনেকদিন ধরে সাত বছর ধরে মোহামেডান ক্লাবে খেলে এবং একটা টিমের বন্ডিং, প্লেয়ারদের উৎসাহিত করা এবং ওর যে খেলার যে একটা স্টাইল, ও হার্ডলি ট্রাই করে এবং মোহামেডান ক্লাবে খুব ভালোবাসতো। আমরা দিয়াবাদে এবং সানডে সানডের মতো প্লেয়ার দুইটা প্লেয়ার রাখতে পারিনি এবার, because of আমাদের অর্থনৈতিক সমস্যা, আর্থিক সমস্যার কারণে রাখতে পারিনি। পূরণ করা অনেক অনেক টাফ আমি মনে করি। টিমে থাকলে টিমের আলাদা একটা স্পিড পায় এবং প্লেয়ারদের সাথে ভালো বন্ডিংসটা থাকে, প্লেয়ারদের স্পিড দেয় এবং ফিল করে মোহামেডান। এই যে দিয়াবাদের অভাব, এটা জানি না বোয়াটেং কতটুকু করতে পারে, যদিও বোয়াটেং গত বছর গত বছরের হাইস্ট স্কোরার। দেখি আমরা হোপ ফর the best, চেষ্টা করবো দিয়াবাদের জায়গা পূরণ করা করতে পারে কি, দেখা যাক, দিয়ে হয়তো সানডে পারবে।